আলাইকুম সুপ্রিয় মাছ চাষী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম এক ছাটা নতুন রুই মাছের পোনা। আপনারা যারা নতুন মাছ চাষে আগ্রহী, রুই মাছ চাষে আগ্রহী, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে এক সাইজের রোগ, দেখতে পাচ্ছেন কত ফ্রেশ, এক ছাটা। প্রতিটা মাছ 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ আছে। এগুলো আমরা পিসে বিক্রি করি এবং অক্সিজেন প্যাকেজিংয়ের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের 2025 সালের ঘাস কাপ, রুই, কার্পু, সিলভার ব্রিকেট, কাতল সহ যে কোনো মাছের পোনার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা অনলাইনে অর্ডারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় সরাসরি মাছের পোনা সাপ্লাই করি।
এক মিনিট হোক, 50 সেকেন্ড। ছবি তুলি ভালো। এক মিনিট হোক, 2 সেকেন্ড।
ছবি তুলবাই।
পাগলা হয়ে গেছে।